আপনার বাড়ি?
আমার বাড়ি জয়পুরহাট স্যার।
আমাদের এখানকার আইন কানুন সব জানেন তো আপনি?
জি স্যার, আপনাদের আইন কানুন সবই জানি স্যার।
তারপরে আবারও বলছি, আমরা যে কয়টা প্রশ্ন ধরব সব কয়টা প্রশ্নেরই উত্তর আপনাকে দিতে হবে। কোনো প্রশ্ন না পারলে চলবে না, ঠিক আছে? কাজেই প্রশ্নগুলো মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে উত্তর দেবেন। আর কোথাও ক্লু দরকার হলে আমাকে বলবেন, আমি ক্লু দেব। তাহলে প্রশ্নে আসা যাক, কি বলেন?
জি স্যার, আপনি প্রশ্ন করতে পারেন স্যার।
আচ্ছা বলুন তো, শেষ পাতে জবাব নেই, উৎসবে মনে পড়বেই, শুভ কাজের শুরুতে হবে, তোমার মুখে প্রশংসাও পাবে, কি হবে এটা?
শেষ পাতের জবাব নেই, উৎসবে মনে পড়বেই, শুভ কাজের শুরুতে হবে, তোমার মুখে প্রশংসাও পাবে। স্যার একটু ক্লু দেওয়া যাবে স্যার?
আমি তো আপনাকে বললামই, ক্লু দরকার হলে চাইবেন, অবশ্যই ক্লু দেওয়া যাবে, যাবে না কেন? বলুন কি ক্লু চাচ্ছেন আপনি?
স্যার এটা কি ধরনের জিনিস স্যার?
এটা এটা হবে খাবার।
খাবার না, তাহলে প্রশ্নটা হচ্ছে শেষ পাতের জবাব নেই, উৎসবে মনে পড়বেই, শুভ কাজের শুরুতে হবে, তোমার মুখের প্রশংসাও পাবে। মানে স্যার এটা হবে মিষ্টি স্যার।
বাহ, আপনি তো একেবারে সঠিক উত্তর দিয়ে দিয়েছেন। আচ্ছা বলুন তো, হাত আছে পা নাই, বুক তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, মাথাও তার কাটা, কি হবে এটা?
হাত আছে পা নেই, বুক তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, মাথা তার কাটা। স্যার এটা হবে শার্ট স্যার, অর্থাৎ জামা স্যার।
এ বিষয়টা তো আপনি জানেনই। হাঁস মুরগি কবুতর ডিম দেয়, আর গরু ছাগল মহিষ দুধ দেয়। বলতে হবে এমন কে আছে যে দুধ ডিম দুটোই দিতে পারে?
হাঁস মুরগি কবুতর ডিম দেয়, গরু ছাগল মহিষ দুধ দেয়। বলতে হবে এমন কে আছে দুধ ডিম দুটোই দেয়। এ তো কঠিন প্রশ্ন। কি এমন জিনিস আছে যে সব কিছুই দেয়? না, ক্লু চাইতে হবে স্যার। এটা স্যার কেমন জিনিস হবে স্যার?
এইটা কেমন জিনিস তা তো বলতে পারবো না, তবে দুধ ডিম যেটা চাবেন সেটাই দিতে পারে। বলুন কে এটা?
বুঝতে পেরেছি স্যার, আপনার এই প্রশ্নটা দারুণ পেঁচানো স্যার। এটা হবে দোকানদার স্যার। দোকানদারের কাছে দুধ ডিম যা চাবেন তাই দিয়ে দিবে স্যার।
বাহ, দেখছি আপনার আইকিউ তো খুবই ভালো, আপনার উত্তরটা একেবারেই সঠিক হয়েছে। আচ্ছা বলুন তো, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, কালিদাস পণ্ডিত কয় যাহা বুঝেছ তাহা নয়, কী হবে এটা?
এটা তো সেই ছোটবেলা থেকেই শুনছি স্যার, এটা হবে দরজার খিল।
আপনার উত্তর একেবারেই সঠিক। আচ্ছা বলুন তো, বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে, কি হবে এটা?
এটা হবে ব্যাঙ স্যার।
এবারের প্রশ্নটা আপনার জন্য একেবারে শেষ প্রশ্ন। আর প্রশ্নটা আপনি নেগেটিভভাবে নেবেন না, পজিটিভ। উত্তরটাও সুন্দর, তবে শুনতে অনেকটা নেগেটিভ লাগে। আচ্ছা বলুন তো, হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, যাইবার সময় কান্নাকাটি, ভেতরে গেলে হাসে, কি হবে এটা?
হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, যাইবার সময় কান্নাকাটি, ভেতরে গেলে হাসে। শুনতে খুব অড, কিন্তু স্যার আগেই বলেছেন নেগেটিভ ভাবে নেওয়া যাবে না। তবে এই প্রশ্নটা আমার পক্ষে উত্তর দেওয়া সম্ভব না। না স্যার, এটা পারবো না স্যার।
গেলেন তো আটকিয়ে, তীরে এসে তরি ডুবলো। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা দিয়ে দেন। প্রশ্নটা হচ্ছে, হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, যাইবার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে। যে যে পারবেন উত্তরটা জানিয়ে দিন। তবে একটা জিনিসই আপনাদেরকে বলে রাখি, প্রশ্নটা নেগেটিভভাবে নেবেন না, উত্তরটা কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, যে যে পারবেন উত্তরটা জানিয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।